আজকাল সকালের ব্লগের মাধ্যমে আপনারা বুঝতে পারছেন যে আজকে আমাদের নারায়ণ পূজা এবং সেই জন্য আমার মা এবং কাকি মিলে সকল প্রকার জোগাড় যন্ত্র করতেছে, মানে ফল কাটার থেকে শুরু কইরা ফুল সাজানো এবং বাকি সকল কাজই তারা করতেছে মিলেমিশে। এবং একটু পরেই এখানে কাঁঠাল ভাঙা হয়েছে, কাঁঠালটা খুবই ভালো বাড়াইছে। এই কাঁঠাল নিয়ে গতকাল রাতে যখন আমরা বাজারে গেছিলাম অনেক খেয়ে নিয়েছিল, থাক ওটা অন্য, এটা অন্য নয় নাই। এদিক দিয়ে আমাকে সকল প্রস্তুতি শেষ হয়ে গেছে, মানে ফল কাটার থেকে শুরু কইরা ঠাকুর সাজানো এবং পুষ্পর যে থালাটা সেটাও সাজানো হয়ে গেছে গা, এবং সকল প্রকার ফল কাটা হয়ে গেছে গা। আর আমাদের ঠাকুর কর্তাও আইসা পড়ছে এবং তিনি তার মতো প্রস্তুতি নিতেছে, পূজা দিবে বলে তিনি তার মতো প্রস্তুতি নিতেছে। আর এদিক দিয়ে আমি এবং আমার ভাই বসে আছি একলা, কারণ কেউই নাই, সবাই কাজে ব্যস্ত ছিল। পরে দিয়ে আইসে আমার ভাই, আমার কাকা এবং আমার আরেক বোন। এন্ড এদিক দিয়ে আমাদের ঠাকুর কর্তা পুজো শুরু কইরা দিছে। আজকে যেহেতু সত্যনারায়ণ পুজো ছিল, তো তিনি অবশ্যই নারায়ণ শিলা আনছেন এবং নারায়ণ শিলাকে স্নান করানো হইতেছে। এখানে দই, মধু, ঘি, বিভিন্ন প্রকার, সরি না, বিভিন্ন প্রকার না মানে দুধ দিয়ে তারপরে জল দিয়ে নারায়ণ শিলাকে স্নান করানো হইতেছে। এবং নারায়ণ শিলাকে স্নান করানোর পর তা নারায়ণ শিলাকে মুছে, ভালোভাবে মুছে এটা সিংহাসনে রাখা হবে নারায়ণ শিলাকে। এখন প্রায় নারায়ণ শিলা স্নান করানো হয়ে গেছে, কারণ যেহেতু জল ঢেলে দিছে এবং নারায়ণ শিলাকে এখন পরিষ্কার করে সুন্দর করে তাকে সাজিয়ে তারপর সিংহাসনে বসিয়ে দেওয়া হবে। তারপরে মূলত আমাদের যে মূল পুজোটা সেটা শুরু হয়ে যাব। এবং যেহেতু আজ আমাদের প্রতি বছরই প্রায় নারায়ণ পূজা করা হয়, মানে প্রতি বছর এই সময় নারায়ণ পূজা করা হয় এবং প্রায় সকল আয়োজন করা হয়ে থাকে। এবং তিনি তার মূল পুজো শুরু করে দিছেন এদিক দিয়া। আর আমার ভাইয়ের এদিক দিয়ে আবার আরেক কাণ্ড করতেছে, মানে ওরা খুবই দুষ্টু, খুবই জ্বালাইতেছে। এবং আমার মা আইসা পড়ছে। আর এ দেন আমার এ ভাই তো মনে করেন যে লেভেলে চেঁচা আসলো, মুখটা দেন খালি, ও মনে করেন ও কথাই বলে না কারোর সাথে। তারপর আবার আরেক ভাই আছে, ওই যে এখানে আমার কাকি আর ওই বাইরে দেখেন, ওই দিক দিয়ে তো মনে করেন ওই যা জ্বালাইতাছে, ওই যে গামছা নিয়ে টানা টানা লাগাই দিতে, বুঝলাম নাকি। এবং যেহেতু এটা সত্যনারায়ণ পূজা, তো পাঁচালি পড়তে হবে এবং ঠাকুর কথা পাঁচালি পড়া শুরু করেছে এবং পাঁচালি শেষে
তিনি আরতি করা শুরু করে দিল।
এখানে আরতি করা প্রায় শেষ এবং শুরু হইব এখন অঞ্জলি। এবং ঠাকুর পুজো দিতে দিতে খুবই দেরি হয়ে গেছে এবং অঞ্জলি দেওয়াও খুবই দেরি হয়ে গেছে। আমরা এখন পুষ্পপত্র নিয়ে নিছি এবং অঞ্জলি দিয়ে দিছি এবং আমাদের পুজো শেষ। এদিক দিয়া সকল প্রকার কাজও শেষ হয়ে গেছে গা। আর ওকে দেন উনি এখানে ফুল দেওয়া বসে আছেন, যাই হোক এদিক দেওয়া নয় নাই তাকান। এখন এখন ঠাকুরকে নমস্কার দিয়ে আমরা সকলে বের হয়ে যাব, কারণ আমাদের পুজো শেষ এখানেই। তো আশা করি আজকের ভিডিওটা সকলেরই খুব ভালো লাগে।
যদি ভিডিওটা
ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।